গাইস, অবশেষে আমরা কিশোরগঞ্জে হাওরে চলে আসলাম। আমি সাইদুল, হাসান এবং আরিফকে নিয়ে অবশেষে আমাদেরকে এলেক্স সবুজের বাদ গেছি। তারপরে তার সাথে এই যে এই যে এলেক্স সবুজ বাড়ি লো, এটা এটা দেখছেন, এই যে গাইস, এই যে এটা তার কাছে একটা আবদার করছিলাম যে একটা নৌকা দিত, আমরা নৌকা পাইছি।
এই যে এটা এটা এলেক্স সবুজের বাড়ি, এই যে এটা, এটা দেখেন আপনারা,
আর নৌকা দিয়ে এখন ঘুরতাছি। আর এখানে পানি কয় হইব এলেক্স সবুজের জিজ্ঞাসা না?
কমসে কম বিশ হাত হবে ভাই আমাকে বলেছেন।
ও তো কমসে কম মানে বিশ হাত পানি হইব।
এটা প্রমাণ আছে। এই যে দই দেখছেন কিভাবে খাদ্য রয়েছে,
দেখছেন কিভাবে খার রয়েছে, এন দইঞ্চা গাছে আছে তেইশ হাত।
এই যে এগুলো ডুবে গেছে, দেখেন এখানে দেখেন
এই যে ডুববে গেছে, এই যে এই যে এই যে দেখেছেন, এই এটি সব দইঞ্চা গাছ, যেই লম্বা লম্বা দইঞ্চা গাছ রো। এই গাছটি যে বড় বড়, আপনারা যদি দেখতেন।
আপনারা দেখেন। ও
মানে একটা সমস্যা হলো বাইক না পাইতেছি না।
অন একটা সমস্যা আছে, সমস্যা হলো আমরা বাইং মাছ হইতাছ পাইতাছি না, এক সবজি খালি বাইং মাছই পায়। অন আমরা কি আর কিও পাইতাছি না, আপনারা জানেন নি কি লিগা দোন জায়গায় সব ডুবে গেছে দেখছেন।
এই যে এই যে
আর কি কি কবি সাইদুল, আর কি পরে সাইদুল কইব।
আরে কম দাঁড়া
এখানে চিংড়ি মাছ পাওয়া যায় একশো ভিতরের ভিতরে দেখায়, কিন্তু আমরা কি আর পাইতাছি না।
ছোট ছোট ভাই
আমরা কি ছোট ছোট চিংড়ি মাছ পাই।
কুমু এলেক্স সবুজের আমরা নামিয়ে দিয়েছি নৌকাতে।
আমরা একশো ভিতরে নৌকাতে নামিয়ে দিছি।
তো গাইস অবশেষে আমরা নৌকাটা পাওয়ার পরে এক সবুজকে আমরা নৌকা থেকে নামিয়ে দিয়েছি।
হ্যাঁ, তা সে বললেন বাইম মাছ ধরবো
ভাইকে কি কস, মুরব্বী মানুষ এলেক সবুজ ভাই।
কি একশো আমার দাদা লাগে
কে লাখ সবুজ থেকে আমরা নৌকা থেকে নামিয়ে দিয়েছি লাইট দিয়া।
লাইক। আরে ভাই কিছু বলেন।
আমি কি বলবো, আমি অনেক বড় এক্সাইটিং।
ভাই লাঞ্চ
এক্সাইটিং, আমরা এলেক্স সবুজের লোক দেখা করছি।
এটা কি বেকুব
আমরা ইলেকশন এখনো পাইতেছি না আমি।
তো না।
তাবু টাঙ্গন ছিলাম কিন্তু
আরে দেখছেন তাবু টাঙ্গা দশি দেখেন নি আঙ্গরে কি আছে দেখেন।
আঙ্গুর লেলে যাচ্ছে দেখেন।